নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Amar Barir Golpogatha-তে আপনাদের স্বাগত জানাই। আমরা গেছিলাম একটু ঘুরতে বা মন্দিরে। তো কোন মন্দিরে গেছিলাম না গেছিলাম ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমি আগেও বলেছি কিছু কিছু মুহূর্তের ফটোগুলোও আমি বাদ দিতে চাইছি না, তাই ফটোগুলোও দিয়েছি।
সকাল সকাল রেডি হয়ে গেছি, আমরা একটু বেরোবো। আমরা অনেকেই যাচ্ছি, তো কে কে যাচ্ছি না যাচ্ছি সেটা অবশ্যই পরে বলবো। আমরা একটু ঘুরতে বেরোচ্ছি। তো তাতানও রেডি হয়ে গেছে, তাতানকে দেখাই তাতান কেমন রেডি হয়েছে। তাতান, চুলটা আঁচড়া, ওরমনি করে বসে থাকবি, একটু সিরাম দিয়ে ভালো করে আঁচড়া। বিয়ে বাড়ি শেষ, আর স্টাইল দরকার নেই। ওর ব্লেজারের শখ ছিল, ব্লেজার পরা হয়ে গেছে, ওর স্টাইল শেষ হয়ে গেছে, আর কিচ্ছু দরকার নেই। আর এইদিকে আমার কর্তাবাবু রেডি। দেখাও না গো মুখটা।
Ready steady go.
তোমার চুলটা ঠিক করো।
আরে চুলটা আঁচড়াবো, এরপরে হেলমেটটা দিলেই তো হয়ে গেল চুল।
ও বেটা তো চুলটা আঁচড়াবে কখন কখন কখন? চুলটা আঁচড়া না। আগে বেরোচ্ছে তাতান আর তাতানের বাবা।
আমি সাইকেল নিয়ে যাবো না, অনেকটা দূর,
তাতান সাইকেল নিয়ে যাবে না, অনেকটাই দূর। তাতান তাতানের বাবা যাবে।
চাবি দিয়ে ভ্যানিটি ব্যাগের মধ্যে রেখে দেবে।
হ্যাঁ, দিয়ে ওরা গাড়িতে চলে যাচ্ছে আমাদের, আর আমি যাব, আমাদের জন্য গাড়ি আসবে, আমরা সেই গাড়িতে যাব। লেডিসদের জন্য অন্য গাড়ি। আমি কিন্তু শুরু করে দিয়েছি আমার ভিডিও। হ্যাঁ, মান্তু দিদি যা যা করছে আমি ওগুলো মিস করতে চাইছি না।
করে দিয়েছো?
শুরু করে দিয়েছি।
একদম একদম করে দাও।
শুধু ভয়েস ওভার দেবে দিবি নাকি?
না না, ভয়েস ওভার আমি বললাম না খুব এখন কম দিই, আগে দিতাম। 3 ঘন্টা 4 ঘন্টা ধরে কে ভাই এডিটিং করবে, অত সময় নেই। পার্লারে লোকের মুখ ঘষবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, আবার ভয়েস ওভার দেবো, অত সময় নেই।
কিসে এডিটিং করো?
এটা কি ইউ কাট না একটা কি আছে না?
ক্যাপকাট।
ক্যাপকাট।
হ্যাঁ, ওইগুলো তাতানি সমস্ত করে দিয়েছে, দেখিয়ে দিয়েছে, আর মানে ঘুরেও দেখে না। এবার তুমি যা ইচ্ছা করো। ও দিদি মুখটা একটু দেখাও।
এই ওইদিকে কর না, শিফট কর না।
কোন দিকে শিফট করব?
দিদি তো ব্যাকডেটেড, ওইদিকে কর।
না
অর্ঘকে দেখা, দাদাকে দেখা।
এই জন্য এ হয় না। তুমি তুমি কেন সবসময় এমনি করো বলো তো?
এই আমার মিডিয়া, আমার এই মিডিয়া ফিডিয়া ভালো লাগে না, সত্যি কথা।
আমার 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 কি, আমার কি অর্ঘ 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 অনেক করে ফেলেছে।
হ্যাঁ, আমার এগুলো ভালো লাগে। আমি লাইম লাইটে থাকতেই চাই না।
অর্ঘ
I just want to be at the back stage.
কিন্তু তোমার রূপটা কি করে তুমি ব্যাক সাইডে নিয়ে যাবে?
বাজে কথা বকিস না মামুনি, you are too sweeter than rather than me, okay?
এত সুন্দরী, এত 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 সুন্দরী।
বাজে। ওই যে পেট্রোল ভরছে সে দাদার দিকে তাকাতো।
কোন দিকে
কেন দেখবে ভাই? ও আমার বয়সে একটা ছেলে আছে।
না না কর, আমি দেখার কথা, don't take me in a wrong sense.
বললাম না, নানু ভালো বলেছে, আমার বয়সী ছেলে তাও ওকে দেখবে।
না না, আমি বলছি সব কিছু কভারেজ কর।
হ্যাঁ, কিন্তু তোমার কভারেজটা আজকে একটু বেশি থাকবে।
হ্যাঁ না, আমাকে প্লিজ নয়।
আনন্দি ফুচকা, ফুচকা চলে গেল। নানু এদিকটা তাকা।
ये तो गाइस हम लोग मंदिर जा रहे हैं गाइस,
এই তারপর
पहुंच नहीं पा रहे, बस जा ही रहे हैं हम लोग बस। अब देखते क्या होता है।
না না, মানে অতটাও ভেতরে যাবো না আমি।
শোনো, দুটো কটা মাম্পির আবার তো চক্রবর্তী, ওর আলাদা একটা
তুমি দেবে পুজো, যে যে কে কে পুজো দেবে, কটা ডালা হবে বলো?
তাহলে চারটে হবে মোট।
তুমি
তাই তো?
কত করে,
মাম্পির এক।
তুমি দেবে?
কত কত ডালা আছে, কত কত ডালা আছে?
আমার একটা ডালা নেই।
100 টাকারই দাও, সব থেকে কিছু দরকার নেই।
কটা হলো? আমার একটা,
দুটো, দাঁড়া দাঁড়া, হ্যাঁ তোর একটা তো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। ঠিক আছে দাঁড়াও, সবাই আমাকে দাও, আমাকে দেবে সবাই, কাউকে না। মিঠু কালেক্ট করো, কালেক্ট করো তুমি।
নানু কোথায় গেলি?
কালেক্ট করতে বলছে, দাও।
ধর এটা ধরতে হবে। কত টাকার ডালা? 200।
এই যে এটা
মামি আমাকে 400 টাকা দিয়ে দাও, তাহলে হবে। 400 টাকা
ঠিক আছে, তাও একই ব্যাপার।
তুমি আমাকে 300 আরেকশো দিয়ে দিও আমাকে দেবে। আমাকে 300 400 দেবে। ও তো তুমি যদি 200 টাকা ওখানে দিয়ে 100 টাকা নিয়ে নাও, তোমার ঝামেলা থেকে গেল, তুমি এবার আমাকে 400 টাকা,
400 টাকা দেবে।
আমার বৌদির হিসাব হয়ে গেল।
এবার তুমি বেশি চলে যায়নি তো?
না।
দেখেছো তো?
এই রেখে দিতে হবে তো, দিতে হবে।
তুমি যোজোকে 400,
তুমি যোজোকে 300 টাকা দেবে, 200 টাকা নিয়ে নেবে, বলবে এটা আমাদের তিনজন, ঠিক আছে? তাহলেই তোমার হয়ে যাবে। 300 টাকা। হ্যাঁ, বলবে 300 টাকা নিয়ে 200 টাকা ফেরত দিই। গরম লাগছে?
আমাকে ইরানি বলে ওদের মিঠাইতে কম্বল ঢাকা দাও,
বলি আমি একটা একটা করে দিচ্ছি, নাম লিখতে থাকো, কার নামে পুজো হবে, একটাতে একটাই।
এই আমরা যখন এসেছিলাম তখন কত ভিড় ছিল, আজকে ফাঁকা।
আমরা এসেছিলাম বিকেল বেলা।
4:30 এরকম। আমরা মনে হয় গরমকালে এসেছিলাম, শীতকালে।
আমরা গিয়েছিলাম কর্ণগড়ের মন্দিরে, মেদিনীপুর থেকে কিছুটা দূরে ভাদুতলা বলে একটা জায়গা আছে, ওইখানে আমরা প্রায় 14-15 জন গেছিলাম। দুটো গাড়ি গেছিলো, তার সাথে দুটো বাইকও গেছিলো, জামাইবাবু আর আরেকজন একটা বাইকে, আমার কর্তাবাবু আর তাতান একটা বাইকে, আর দুটো গাড়িও ছিল। তো আমরা ওখানে গিয়ে সত্যি খুব মজাও করেছি এবং খুব সুন্দর করে পুজো দিয়েছি, ভোগ টোগও খেয়েছি।
নেই।
বাবা ময়লা।
না আমি তোর বাবাকে দেখ,
ওই রে দাদা।
কথা বলো না।
আমি 10 টাকার মতো নোট আছে।
এই না, 10 টাকা নিয়ে নেবো না, দাও 51 টাকা দাও। তোমাকে কেউ দেয় না বলে তুমি দেবে না?
হয়।
হ্যাঁ, ওখানে রেখে দে। একজন তোমার পরে আর কেউ নেই, দাও।
31 টাকা।
না, ওই এই মোটা কি
তুমি সাবো না। নোট আবার নোট পয়সা আবার
50 টাকা দাও, এই 50 টাকা দাও।
যা আছে মানুষ ওরকম করিস।
দেখ কিরকম কি অসভ্য দেখ।
আমরা সবাই তো দিচ্ছি, হাফ হাফ হয়ে যাবে না।
নানু, এই এই জুজো, এদিকে।
আরে ব্রাহ্মণ ঢুকু। ব্রাহ্মণ।
আমরা পুজো দিয়ে খাওয়ার পরে একটু বসবো, সব মন্দিরগুলো খোলা হবে, একটু দর্শন করে তারপর। আমি বসতে অসুবিধা হবে।
মা বগলামুখী, মা দুর্গা,
মহামায়া,
মহামায়া।
মহামায়া, মহামায়া, মহামায়া।
এখান থেকে মামনি খেপুদের বাড়ি কাছে, একটু গেলে বাঁদিকে,
হ্যাঁ, আর এদের বাড়িও তো মনে হয় বনমাসিদের বাড়িও তো মনে হয়
ও তো গোদাপিয়াশাল তো।
একটু পেরিয়ে, গোদা পেশালটা পেরিয়ে এই রাস্তা।
পেরিয়ে। ওদেরটা হচ্ছে প্রপার শালবনি, আর এটা হচ্ছে গোদাপিয়াশাল।
হ্যাঁ হ্যাঁ, গোদা পেয়াশাল,
আর যারা আমাদেরকে যেতে বলে খুব ভালো ভালোই বানায়।
গোদা পেয়াশালে খেপুদের।
এই নিয়ে আমি এই মন্দিরটাতে দুবার আসলাম। আগেও একবার এসছিলাম তাতানের পৈতের পরে পরেই, তখন একবার এসেছিলাম, আর এই আজকে আসলাম। তো সত্যি খুব মজা করলাম আমরা, যে সবাই মিলে এসে মাইমা, দিদি, বৌদি, ভাইপো, ভাইপো বউ সবাই মিলে এসে সত্যি খুব ভালো লাগলো। আর আমরা অনেক মানে মন্দিরটা ভালো করে ঘুরেও দেখলাম। আর আমার জামাইবাবুর জন্যে আমরা ভোগটাও পেয়ে যাব সেটুকু জানি। জামাইবাবুর প্রথমে তো টোকন কেটে নেওয়ার কথা ছিল আগের দিনই, তো জামাইবাবু ভুলে গেছিলো, আসতে পারেনি, তো সেই জন্যে না ভোগের জন্যে টোকনটাও কাটতে পারেনি। তো সেই জন্যে একটু মুশকিল হচ্ছিল, যে আমাদের টেনশন হচ্ছিলো আমরা আদৌ সত্যিই ভোগ পাবো কি পাবো না। তো জামাইবাবু বলছে তোদের চিন্তা নেই, তো তোদেরকে খাইয়েই বাড়ি নিয়ে যাব, সে ভোগই খাওয়াই বা হোটেলেই খাওয়াই, তোরা টেনশন করিস না, আমি তোকে মানে খাইয়েই নিয়ে যাব, এত ভাবার কিছু নেই। আর এই যে দিদিকে আপনারা দেখছেন, এই দিদির হচ্ছে আমি খুবই ন্যাওটা, ছোটোর থেকেই আমি এই দিদির সাথেই সবসময়তেই থাকতাম। মানে দিদি আমাকে স্নান করিয়ে দিত, চুল কেটে দিত। সেই কখনো যদি দিদির সঙ্গে সেরকমভাবে বসে কথা হয় তো আপনারা শুনলে না খুব হাসবেন যে দিদি আমার সাথে কি কি করতো বা আমি দিদির সাথে কি কি করতাম। তো যাই হোক, চলুন এইদিকে আমরা যাচ্ছি ভোগ খাওয়ার উদ্দেশ্যে। তো দেখা যাক ভোগ আমরা পাই কি পাই না। তো চলুন।
আর আমরা এইখানে চলে এসেছি যেখানে ভোগ খাওয়ানো হচ্ছে। দেখেছেন কেমন ভিড়, প্রচণ্ড ভিড় আছে। আর আমাদের একটু টেনশনও হচ্ছিল যে আমরা ভোগ পাবো কি না, কারণ ওরাও বলছিল বলতে পারছি না আপনাদেরকে ভোগ মানে খেতে দিতে পারবো নাকি, কারণ যারা আগে টোকন নিয়ে নিয়েছে তাদেরকে আগে খাওয়ানো হবে, তারপরে যদি বেঁচে থাকে তো তারপরে আমরা পাবো। তো আমাদেরকে অপেক্ষা করতে হবে সবার খাওয়ার জন্যে। সবার খাওয়া হয়ে গেলে তারপরে আমরা জানতে পারবো ভোগ পাচ্ছি কি পাচ্ছি না।
কেন দাঁড়িয়ে আছেন?
আমরা খাবার লাইনে দাঁড়িয়ে
আমরা যেখানে যাই জায়গাটা বন্ধ হয়ে যায় বা আমাদের ঢুকতে দেয় না।
ভোগের লাইনে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, আমরা এখানে টোকেন
বলুন, আপনার বক্তব্য একটু কিছু দিয়ে দিন।
খিদে পাচ্ছে।
এটা অনেস্ট বক্তব্য।
হ্যাঁ, ওই সব থেকে ভালো। বল খেতে দেবেন কিনা দেবেন
বলে আমরা এখন হ্যাঁ না যা হোক একটা কিছু বলতে পারো। আমরা এখন ভোগের লাইনে।
কি বলে কপালে যদি লেখা থাকে ঠিকই পাওয়া যায়। তো যাই হোক, আমরা ভোগ পেয়েছি এবং পেট ভর্তি করেই সবাই খেতে পেয়েছিলাম। আমরা তো 14-15 জন ছিলাম। তো চলুন ভোগটাও এবার খেয়ে নিই আমরা।
পায়েস খাবে?
আমাদের যে ঠিক আছে।
একটু মুখ দেখাও সবাই। ভোগ পাবো কিনা জানি না, কিন্তু লাইনে আছি আমরা।
ভোগ পাবো, ভোগ পাবো।
When Buddha is there, why you fear?
আমরা যে সময় মানে গেছি তখন তো প্রায় মন্দির বন্ধ হয়ে যাওয়ারই সময়, তো জোর করে তো পুরোহিতকে ধরে রেখে পুজো দেওয়া হলো, জোর করে মানে ভাগ্যে ছিল তাই ভোগ খাওয়া হলো। আর যেহেতু কেউ বিশেষ ছিল না মন্দিরে যে বুঝিয়ে আপনাদেরকে বলবো মন্দিরের কোনখানে কি বা কোনটা কি ঠাকুর বা কিছু, সেটুকুও না আপনাদেরকে বলতে পারলাম না। আমরাও মানে যতটা পারলাম ঘুরে দেখলাম আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো যদি কোনো দিনও সম্ভব হয় তো সময় করে আসবো, এসে আপনাদেরকে যতটা পারবো মন্দির সম্বন্ধে বলার চেষ্টা করব। তো আজকে আমি শুধু ঘুরে দেখাচ্ছি আর যতটা পারছি আপনাদের সাথে শেয়ার করারও চেষ্টা করছি। যা যা ভিডিও আছে সবই তো বলেছি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ঘুরে নিন মন্দিরটা ভালো করে।
তোমাদের বাইট নেই, তোমাদের বিয়ের পর প্রথম মন্দির দর্শন কেমন লাগছে দেখে বলো।
খুব ভালো লাগলো, এসে প্রসাদও পেলাম, আমাদের খুব ভালো লাগলো।
আচ্ছা বলুন।
খুব শান্ত, খুব কাম, কোয়াইট এন্ড পিসফুল।
বাহ,
এবার মায়ের নাও, মায়ের নাও।
সবাই একসাথে সবাই একসাথে এসে খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে, সত্যিই খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে বড় কথা, সবাই একসাথে আসার সুযোগটা তো সবসময় হয় না। কেমন লাগলো দিদি ভাই?
Marvellous, marvellous.
দেখি বৌদি আপনি কিছু বলুন।
খুব সুন্দর।
হ্যাঁ সত্যি সুন্দর। না, মিঠু ম্যাম একটা ভালো কথা বলেছে, সবাই মিলে একসাথে আসাটাই বড় কথা।
হ্যাঁ সেটাই। এর বাইট নাও, এই বাইট দে, কেমন লাগলো তোর বল।
হ্যাঁ বলো বাবা, কেমন লেগেছে? খুব সুন্দর।
খুব ভালো লেগেছে।
সত্যি এই কথাটা খুবই সত্যি কথা যে কি মানে করলাম সেটা থেকে বড় কথা সবাই মিলে আসলাম, সবাই একসাথে মানে সময়টা কাটালাম, ওইটাই অনেক বড়। মাইমা সত্যিই একটা খুব ভালো কথা বলেছে, সবাই মিলে আসাটাই মানে সব থেকে ভালো লাগা। আর সবার তো একসাথে সময় হয় না, এর হয়তো ওর হয় না, ওর হয়তো তার হয় না, তো সবাই মিলে এসে সত্যি ভালো লাগছে।
তাড়াতাড়ি তো গাছতলায় বসে আছে। সেই
আর হচ্ছে আমি এনার ন্যাওটা যাকে বলে।
না, তোমরা সত্যি বেস্ট ফ্রেন্ড, তোমাদের দেখলে বোঝা যায় তোমরা দিদি বোনের থেকেও বেস্ট ফ্রেন্ড।
We are still enjoying the relationship over years and years, না?
ঠিক ঠিক। মায়ের ভোগ অল্পতেই বেশি খাওয়া যায় না তো। আরে এসো গো, বন্ধ করে দেবে গো দরজা।
বন্ধ করে দাঁড়িয়ে আছে, আসো।
দাঁড়িয়ে আছে তারা।
ওরা কাজ আছে, ওরা তো
মানে আমাদেরকে আমাদের কর্তাবাবুও টেনে নিয়ে বেরোতে পারছে না, মন্দিরের পুরোহিতরাও মানে কি বলবো বের করতে পারছে না, আর ওরাও ডেকে ডেকে পারছে না। আমরা এই দিক থেকে একবার ওই দিকে পালাই, ওই দিক থেকে একবার এই দিকে পালাই।
আমিও তাহলে বেরোচ্ছি ভাবে কিনা।
আমরা গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছি।
চাবি চাবি একটু একটু লেখ তো প্রেম আমার বলে।
বাংলা লিখতে পারে না।
তোমার। ওরে বাবা রে,
তুই না ইয়ে মোডটাকে আগে এক্সিট কর।
ও হাত নাড়ছে। ও হাত না, ও সবসময় আমার ব্লগে এই করতে থাকে, ওর এইটাই কাজ। আমি একটু একটু করে দে।
তাহলেই তো সবাই দিকে দেখতে পাবে। তাহলেই
এই যে এরকম করে।
আমাদের জোজো ড্রাইভ করছে আর পিছনে দুই পিসিকে নিয়ে বসে আছে, যদিও পিসি বলে না, দিদিই বলে। আর সত্যি এই আকাশটাও কি সুন্দর লাগছে দেখতে, মানে এতটাই সুন্দর লাগছে কি বলবো, ওই জন্যে এইটারও একটু ভিডিও করে নিলাম। আর আমার এই ভাইজি সত্যি।
আর আমরা তো পুজো টুজো দিয়ে চলে এসেছিলাম কটা, ওই 4:30টার দিকে ঢুকে গেছিলাম। এখনও সেই সিঁদুর টিঁদুর মোছা হয়নি, মুছতেও ইচ্ছা করছে না, বেশ সুন্দর লাগছে মনে হচ্ছে। আর তাতান তো কাপালিকের মতন অবস্থা, ওকে ওর মেসোমশাই কাপালিকের মতন মানে তিলক কেটে দিয়েছে। আর রান্নাঘরে এসছি, রান্না করতে হবে যেন কান্না পাচ্ছে, ইচ্ছা করছে না। এই বাসন কোসন অনেকগুলো ছিল, মেজে নিলাম। এবারে করব রান্না, ডিমের ঝোল ভাত করব, কারণ সকালে মানে ভোগ খেয়েছিলাম, খিচুড়ি, পোলাও, পায়েস, একটা তরকারি, চাটনি, এগুলো সমস্ত খেয়েছিলাম। এখন মানে রুটি খাবে না ভাত খাবে ভোট চাইলাম, তো এখন সবই ভোট ভাতের দিকেই, তো ওই জন্য ডিমের ঝোল ভাত আর একটু বাঁধাকপির তরকারিও করবো, কারণ আমার বাঁধাকপিটা খেতে খুব ভালো লাগে। তো চলো রান্না বান্নাগুলো সারি, আর ওকেও এবার দিতে হবে দুটো মুড়ি, ও খিদে পাচ্ছে বলছে। তো চলো করে নিই কাজগুলো।
তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর যদি কোথাও ভুল করে থাকি ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।